কইছি না যা ইনকাম করেন আমি দিয়ে দেবো আজকে, আমার লোক একটু কথা কন।
আপনি চান আমার ঢাওলা, তো আপনি আবার ইনকাম করবেন, ভাইয়ে দিয়ে দেবেন।
ও মা হাওলাত চাই দিকে দেখেন, আমি চাচার কাছে হাওলাত চাই দিকে চাচা মনে করছে আমি চাচার ইনকামের টাকা দিতে পারুম না। হ্যাঁ না হ্যাঁ যাইবেন না কিন্তু কই দিছি, গেলে কিন্তু কাজে লাগবো। কেন খারান চুপ করে।
না, আমরা কাজ করে আগুই পারবেন না তো, আমি ভিক্ষুক তো।
হ্যাঁ ও চাচা এদিকে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আচ্ছা
চাচা আমার 20টা টাকা দিবেন, আমার বাসায় যাওয়ার গাড়ি ভাড়া নেই। 20টা টাকা দেন না আমারে, বাসায় যেতাম এনতে। আজান দিয়ে দিছে দুপুরের সময়।
ও বাবা, আমি একটু ভিক্ষা করি বাবা।
আপনি ভিক্ষা করেন দেখে আমার 20টা টাকা দিবেন না, দেন আমি বাসায় যাই।
হ্যাঁ, আপনারা চাইলে ভাই এখন আমার দেড়
আমি তো অনেক জায়গায় চাইলাম চাচা, আমার কেউ দেয় না। 20টা টাকা দিবেন তো বাসায় যাইতাম রিক্সা ভাড়া দিয়ে। হ্যাঁ হ্যাঁ কাছে নাই, হ্যাঁ তো আপনারা দেখাই দিল চাইতে, বলে চাচার কাছে চাইয়া দেখেন। চাচা দেন না 20টা টাকা। আচ্ছা আচ্ছা বাসায় যাই 20টা টাকা গাড়ি ভাড়া দেন।
আরে বাবা, আমি তো নিজে ভিক্ষা করে চাই আনি মানে
হ্যাঁ তা আপনি চাইেন এদিকে 20টা টাকা। ও ভাই বিপদে বলে মানুষ কি মানুষকে হেল্প করে না?
চাইবেন আবার হে আমার চাইবেন তো চাইবেন।
তা আমি আপনার মেয়ের মতো, আপনার কাছে কি আমি 20 টাকা চাইতে পারি না?
হ্যাঁ হ্যাঁ পারেন,
হ্যাঁ তাহলে আপনি আমার এলাকা 20টা টাকা দিবেন না?
চাইবেন যারা বড় লোক হ্যাঁ করতে চাইবেন না।
না আমি তো বড় লোকের কাছে চামু না, আমি আপনাদের মতো মানুষের কাছে চামু। ও চাচা খারান, ও চাচা খারান, জানতে চাচা। আরে চাচা খারান, আরে যা কামাই করতেন আমি তা দিয়ে দেবো, খারান চাচা। এ বহে, যা কামাই করবেন আমি দিয়ে দেবো, বোন। ও চাচা, চাচা, ও চাচা, আপনি চাইতে হইব না, কইছি তো যা কামাইবেন আমি দিয়ে দেবো। আমার লোক একটু কথা কন। 20 টাকা তো দিলেন না, 20 টাকা চাইছি আমার দেয় নাই, তাহলে আমি কি দিব না? আমি কি এর মতন? আমি কি মেয়ের মতো না? 20 টাকা আমার উপকার করলেন না। অনেক কয় টাকা ইনকাম করেন চাচা? এনে বসেন। ও চাচা এনে বসেন, এখানে বসেন।
ঠিক আছে, আল্লাহ তাআলা 300-400 টাকা মাস না কম
ও চাচা বহেন, কথা কই চাচা।
না,
শুনেন, ছেলে মেয়ে কয়জন চাচা?
দুই পোলা এক মাইয়া।
দুই পোলা এক মাইয়া। তাহলে কি আমার লোক কথা কন যাবো না? আমি কি মাইয়ার মতো না? আমার লোক কথা কন যায় না?
আর কি করবেন কন?
কইছি না যা ইনকাম করেন আমি দিয়ে দেবো আজকে, আমার লোক একটু কথা কন।
আপনি চান আমার ঢাওলা, তো আপনি আবার ইনকাম করবেন, ভাইয়ে দিয়ে দেবেন।
ও মা হাওলাত চাই দিকে দেখেন, আমি চাচার কাছে হাওলাত চাই দিকে চাচা মনে করছে আমি চাচার ইনকামের টাকা দিতে পারুম না। হ্যাঁ না হ্যাঁ যাইবেন না কিন্তু কই দিছি, গেলে কিন্তু কাজে লাগবো। কেন খারান চুপ করে।
না, আমরা কাজ করে আগুই পারবেন না তো, আমি ভিক্ষুক তো।
হ্যাঁ তা আপনি ভিক্ষুক টাকা কি হইছে?
আমরা কাজ,
আপনি আমার 20 টাকা দেন না, হেলিকপ্টার আমার কাছে টাকা নাই।
আপনি কথা আপনি কথা দেবেন, হ্যাঁ হ্যাঁ দিতে পারবেন না আপনি জ্বালা।
কয় টাকা লাগবো আপনার কন? কয় টাকা লাগবো? কয় টাকা ইনকাম করেন?
হ্যাঁ
কয় টাকা ইনকাম করেন সারাদিনে? কয় টাকা?
400-500 টাকা, 400।
হ্যাঁ 400-500 টাকা আমি দিতে পারবো না, 20 টাকা চাইছি দেখা।
ও আচ্ছা,
ও ভাই শুনেন, আপনি একটা বিচার করেন, আমি চাচার তো 20 টাকা চাইছি বিপদে করে, চাচা আমার দেয় নাই। আমি চাচার বলতেছি আপনি খারান, আপনি যখন 20 টাকা দেন নাই তা আমি আপনার একদিনের ইনকামের টাকা দেবো। চাচা আমার বিশ্বাস করতেছে না, আপনি ভাই 20 টাকা মানুষের তো খুঁজা খান, তাহলে আমার আবার উপকার করবেন কেমনি? এই চাচা খারান তো, চাচা ভালো হইতেছে না কিন্তু কয়ে দিলাম।
ভালো না হয় খারাপ হোক, অসুবিধা বাংলাদেশ।
খারান হ্যাঁ খারান।
কারণ হ্যাঁ, আপাই দিব না, আপা দিব না, আপা রাগ হইছে, আপা রাগ হইছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
অনেক খারান। ও চাচা, চাচা খারান না।
আমি লোম না।
অনেক কয় টাকা হয়েছে? কইছি তো লোন লাগবো না, আজকে আমি দিয়ে দিব। 20 টাকা আল্লাহ তো দিলেন না, অনেক মনে করতেছেন আমার কাছে 20 টাকা নাই দেখে আমি 500 টাকা করতে দিব। হ্যাঁ, কয় টাকা হয় সারাদিন ইনকাম কত করেন?
300 আর 300 টাকা।
300 350 টাকা পান। যাক, 350 টাকা পান, আমি দিয়ে দেবো। আর এক টাকাই দিবেন না, হেনতে এনে খাড়াই থাকবেন। 20 টাকা যখন দেন নাই, আমি আজকে ইনকামের টাকা দিয়ে দেবো, ইনকামের টাকা দেবো। ছেলে মেয়ে কয়জন বললেন চাচা?
দুইটা ফল লাগতো ভাই।
ও কাছে থাকেন? আমাদের চাচি আছে?
না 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 না, আমি একলা থাকি,
চাচি আছে? আপনি থাকেন? হ্যাঁ, একলা যা কামাই হয় এটা দিয়ে সংসার চলে না?
আমি একলা থাকি। আমার নিজের ওষুধই লাগে পেটে ডেলি 200 টাকা, 200 টাকার ওষুধই লাগে আমার।
ডেলি 200 টাকা লাগে। আচ্ছা, আমি 2 দিনের ওষুধের টাকা দিয়ে যাবো, কারণ এখানে একটু লড়বেন না।
আল্লাহ
20 টাকা তো দিলেনই না। দেখেন সুপ্রিয় দর্শক, উনি আমাকে 20 টাকা দেয় নাই, আবার আমি যে টাকা দেবো এটাও বিশ্বাস করতেছে না। কি করবো ওনারা নিয়ে কোন তো খুব বিপদের মধ্যে আছি। এ ধরনের সহজ সরল মানুষ হয় রাস্তাঘাটে, যে মানুষ বিশ্বাস করতে চায় না যে আমরা এগিয়ে আসি তাদের সহযোগিতা করার জন্য, কিন্তু আমরা সত্যিকারে ওনাদের সহযোগিতা করার জন্য এগিয়ে আসি, যে ওনারা একটু যাতে ভালো থাকতে পারে। তা আসুন, এ ধরনের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দুদিনের ইনকামের টাকা দিয়ে দিলাম, দুদিনের ওষুধের টাকা কি দিলাম, দুদিনের ওষুধের টাকা দিয়ে দিলাম।
আল্লাহ,
এখন বিশ্বাস হয়েছে যে আমার কাছে 20 টাকা নাই? 20 টাকা তো দিলেন না,
আমার না দিনে আপনার লাগবে না, এই জন্য।
তারপরে তো একটু দেওয়ার চেষ্টা করতে উচিত ছিল যে আমি 20 টাকা নেই না না নেই, বা আমার দরকার ছিল না না ছিল। কোনো সময় চাচা কেউ যদি রাস্তায় বিপদে পড়ে, আপনার কাছে না থাকলে যা থাকবে তা দিয়ে চেষ্টা করবেন তাকে উপকার করার জন্য, তাহলে মনে শান্তি পাবেন।
আল্লাহ, আমরা জানি যে আপনার লাগবে না, আমরা চাইছেন না ডাক্তার।
তো ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।